ঢাকার অন্যতম প্রাচীন মুসা খান মসজিদ অবস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়। অনেকের মতে মসজিদটি মুসা খানের দৌহিত্র দেওয়ান মনোয়ার খান নির্মাণ করেছেন। মুসা খান বাংলার স্বাধীন শাসক বারো ভূঁইয়ার প্রধান ঈসা খানের পুত্র। এই মসজিদ নিয়ে আমার আজকের এই ভিডিও।
আমরা মসজিদের ভেতরে প্রবেশ করলাম। আর টিপিক্যাল পুরনো মুসলিম স্থাপত্যশৈলীর নিদর্শন এই মসজিদ।
এই এলাকাটির নাম আগে ছিল বাগ-ই মুসা খা, অর্থাৎ মুসা খানের বাগান। এটি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল এলাকা নামে পরিচিত। আরও নির্দিষ্ট করে বললে ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ হল এলাকা। বাংলার স্বাধীন শাসক বারো ভূঁইয়ার প্রধান মসনদ-ই আলা ঈসা খানের পুত্র মুসা খান এই এলাকায় একটি মনোরম বাগিচা তৈরি করেছিলেন। মুসা খানের নাম অনুসারেই এলাকাটির এই নামকরণ করা হয়েছিল। দেওয়ান মুসা খানের বাগানটি নেই, তবে তার কবর আছে এখানেই। আর তার স্মৃতি নিয়ে দাঁড়িয়ে আছে তিন গম্বুজ বিশিষ্ট মুসা খান মসজিদ। ইতিহাসবিদ আহমদ হাসান দানি, আকম জাকারিয়া এবং মুনতাসির মামুন মনে করেন এটি শায়েস্তা খানের আমলে নির্মিত হয়েছিল। উত্তর দিকে অদূরেই হাজী খাজা শাহবাজ মসজিদের সঙ্গে মুসা খান মসজিদের স্থাপত্য এবং নির্মাণ কৌশলের অনেক মিল রয়েছে। এ কারণে তারা মনে করেন মসজিদটি মুসা খানের দৌহিত্র দেওয়ান মনোয়ার খান নির্মাণ করেছিলেন এবং পিতামহের নাম অনুসারে মসজিদটির নামকরণ করেছিলেন। 1599 সালে ভাটি অঞ্চলের অধিপতি স্বাধীন বারো ভূঁইয়ার প্রধান মসনদ-ই আলা ঈসা খানের মৃত্যুর পর তার পুত্র মুসা খান মসনদে আসীন হন। তিনিও পিতার মতোই সাহসী বীর যোদ্ধা ছিলেন। বাংলাপিডিয়ার তথ্য মতে মুসা খানের রাজ্য ছিল বর্তমানের বৃহত্তর ঢাকা, কুমিল্লার অর্ধাংশ, বৃহত্তর ময়মনসিংহ, রংপুর, বগুড়া ও পাবনা জেলা জুড়ে। মুঘলদের বিরুদ্ধে মুসা খান পিতা ঈসা খানের মতোই প্রবল প্রতিরোধ সংগ্রাম গড়ে তুলেছিলেন। শেষ পর্যন্ত তিনি সুবাদার ইসলাম খানের সেনাপতি মির্জা নাথান এবং নৌ সেনাপতি ইহতিমাম খানের সঙ্গে সংগ্রাম করে পরাজিত হন। রাজধানী সোনারগাঁর পতন হয়। তবে শেষ পর্যন্ত তিনি মুঘল সুবাদারের অনুগ্রহ লাভ করে জমিদারি ফিরে পেয়েছিলেন। শেষ জীবনে তিনি দীর্ঘদিন জটিল রোগে ভুগে 1623 সালের এপ্রিল মাসে ইন্তিকাল করেন। বাগি মুসাতে তাকে চিরনিদ্রায় শায়িত করা হয়। মুসা খানের কবর বিশ্ববিদ্যালয়ের মৃত্তিকা বিজ্ঞান বিভাগের পাশেই।
শুধু এক পলাশ গাছ তার ডালপালা মেলে ছায়া দিয়ে রেখেছে সাহসী বীরযোদ্ধা মুসা খানের অন্তিম শয্যার উপরে। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিংবা সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর কোনো পক্ষ থেকেই নেই কোনো বিশেষ উদ্যোগ। ইতিহাসের এই গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংসপ্রাপ্ত হয়ে যাওয়ার আগেই সরকারের উচিত বিশেষ একটা প্রকল্প হাতে নিয়ে তার সকল মেরামতের উদ্যোগ নেওয়া।